বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব ছত্রাকনাশক ও কীটনাশকের ব্যবহার। আমাদের দেশে অনেক কৃষি বৈজ্ঞানিক মনে করে ধান খেতে কোনো প্রকার ছত্রাকনাশক ও কীটনাশক ব্যবহার করা লাগবে না। আমি মনে করি কথাটা অযৌক্তিক। ধান খেতে কমপক্ষে চার থেকে পাঁচবার ছত্রাকনাশক ও কীটনাশক দিতে হবে। চারার রোপণের বয়স যখন একুশ থেকে বাইশ দিন হবে তখন আপনারা একবার ছত্রাকনাশক ও মাজরার জন্য কীটনাশক দেবেন। যদি কোনো কারণে না দিতে পারেন, চারার বয়স যখন পঁয়তাল্লিশ দিন হবে তখন থেকে পনেরো দিন পর পর ছত্রাকনাশক এবং মাজরার স্প্রে করতে হবে। ধান গাছের ধান গাছের শীষ যখন দশ পার্সেন্ট বের হবে তখন শেষ স্প্রে করবেন মাজরার জন্য। তারপরে আর কোনো মাজরা পোকার স্প্রে করা লাগবে না। বাংলাদেশে বিভিন্ন প্রকার ছত্রাকনাশক আছে, আমি গ্রুপগুলোর নাম বলছি, আপনারা সব লিখে রাখবেন। যেমন এজিস্টোবিন, ডাইফোকোনাজল, টেবোকোনাজল, টাই ডাইফোলোস্টোবিন, সোপেকোনাজল, পোপেকোনাজল, এই ধরনের বিভিন্ন ছত্রাকনাশক আছে। যেমন সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ স্কোর, বায়ার কোম্পানির নাটিভো, স্টোমিন স্কোয়ার কোম্পানি, ইসিবিন এসিআই কোম্পানি, টুপার অটো কোম্পানি, বীর ন্যাশনাল কোম্পানি। এই ধরনের বিভিন্ন ছত্রাকনাশক আপনারা বাজারে পেয়ে যাবেন, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আর মাজরা পোকার জন্য যেগুলো স্প্রে করবেন সেটা হলো সিনজেন্টা কোম্পানি ইনসিপিও অথবা বায়ার কোম্পানি ভায়াগো। সাথে আপনারা কাটা পাউডার অথবা আটচল্লিশ ইসি বা পঞ্চান্ন ইসি স্প্রে করবেন। দশ পার্সেন্ট সিলিট্রিজিং। আর যদি বাজারে আপনারা পান ফার্স্ট পটাশ বা কুইক পটাশ, এই ধরনের পটাশ আপনারা পনেরো দিন পর পর ব্যবহার করবেন। এটা দুইবার ব্যবহার করলে আপনাদের আর ব্যবহার করা লাগবে না।